আজকে আমরা R to the power N O C to the power N A vector নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, কে এর মান নির্ণয় করো যেন ইউ এবং ভি পরস্পর লাম্বিক হয়, যেখানে U is equal to three comma K comma minus two এবং V is equal to six comma minus four comma minus three. তাহলে প্রথমে আমরা লিখব দেওয়া আছে, ইউ এর মান তুলব আর ভি এর মান তুলব। এবার লিখব যদি ইউ এবং ভি ভেক্টর দ্বয় পরস্পর লাম্বিক হয় তবে U dot V is equal to zero হবে। প্রশ্নে বলেছে কি লম্ব, আর লম্ব হওয়ার শর্ত কি, দুইটার মান কি হতে হবে, জিরো হতে হবে। তাহলে আমরা গুণ করি, ইউ এর মান তুললাম ইন্টু ভি এর মান তুললাম। এখন গুণ করার নিয়ম হলো প্রথম উপাংশের সাথে দ্বিতীয় উপাংশ গুণ হবে, তাহলে যে থ্রি ইন্টু সিক্স। এবার দ্বিতীয় উপাংশের সাথে দ্বিতীয় উপাংশ গুণ হবে, এই যে কে ইন্টু মাইনাস ফোর। এর পরেরটা তৃতীয় উপাংশের সাথে তৃতীয় উপাংশ minus two into minus three সমান সমান জিরো। তাহলে কত আসে, তিন ছয় আঠারো মাইনাস ফোর কে মাইনাস মাইনাসে প্লাস, তাহলে কত তিন দুগুণে ছয়, তাহলে কত আসে চব্বিশ, আঠারো মাইনাস প্লাস ছয় চব্বিশ, আর এই যে মাইনাস ফোর কে ওই পাশে পাঠিয়ে দিলাম ফোর কে হয়ে যায়। তাহলে কে এর মান কত আসছে সিক্স হয়ে যায়। তাহলে আমরা বলতে পারি কে এর মান ছয় হলে ইউ আর ভি পরস্পর কি হবে, লম্ব হবে।